আগস্ট মাস, এই সময় ছাদ বাগানের প্রত্যেকটি গাছের এক্সট্রা এক্সট্রা বৃদ্ধি হয়। তবে এই এক্সট্রা এক্সট্রা বৃদ্ধিকে আরও আরও বেশি বুস্টিং করার জন্য আপনাকে কিন্তু বিশেষ কিছু পরিচর্যা করতে হবে। হ্যালো ফ্রেন্ডস, আমি কমল হোসেন এবং আপনারা দেখছেন Gardenar Tips With Kamol. ছাদ বাগানে আমাদের প্রত্যেকটি গাছ প্রাণ ভোমরা, আমাদের প্রত্যেকটি গাছকে আমরা ভালোবাসি। সেই গাছগুলোকে আমরা যদি সঠিকভাবে পরিচর্যা করি, বৃদ্ধির সাথে সাথে প্রচুর পরিমাণ ফলনও দেয়। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু আগস্ট মাসে এই বর্ষণের মধ্যে আপনার ছাদ বাগানে বিভিন্ন প্রকার বিভিন্ন প্রজাতির আতা বা শরীফা গাছের পরিচর্যা কিভাবে করবেন, গাছের কিভাবে বৃদ্ধি করবেন, গাছের কিভাবে ফুল ফল আনার জন্য বুস্টিং করবেন, আসুন তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। না স্কিপ করে কন্টিনিউ করুন। মাননীয় দর্শক বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেকে সালাম, আদাব, নমস্কার জানিয়ে আজকে ছোট্ট তথ্যমূলক ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে উপস্থাপনা করছি। আতা বা শরীফা ফল একটি সুমিষ্ট ফল, একটি বিখ্যাত ফল, যেটি খেতে ভালোবাসি না, পছন্দ করি না এমন কোনো ছাদ বাগানই নেই। তবে এখান থেকে ফুল আসলে ফল ধরার প্রবণতা অনেক কম থাকার জন্য এই গাছের প্রতি ইন্টারেস্ট কিন্তু অনেকে কমিয়ে দিচ্ছেন। তবে গাছে ফুল আসা, ফল ধরার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। বিভিন্ন বিষয়ের উপরে নির্ভর করে পরিচর্যা করার পরে গাছে কিন্তু ফুল আসে। তবে আতা ফুল হলো উভলিঙ্গ ফুল, অর্থাৎ একই ফুলে স্ত্রী দশা এবং পুরুষ দশা বর্তমান। সেই দশাটাকে চিনে আপনার ছাদ বাগানের গাছগুলোকে হ্যান্ড পলিনেশন বা হস্ত পলিনেশন করতে হবে। এই হ্যান্ড পলিনেশন করতে পারলে আপনি শতভাগ ছাদ বাগানের গাছ থেকে ফুল থেকে ফল পাবেন। এবার অনেকের প্রশ্ন আমাকে করবেন, যাদের অনেক বড় গাছ, যাদের বড় গাছ তারা তো পলিনেশন করতে পারছেন না, কি করবেন? যখন গাছটি বড় থাকছে তখন গাছের পলিনেশন করার ক্ষমতা প্রাকৃতিকভাবে বৃদ্ধি পাচ্ছে। ছোট গাছগুলোতে প্রচুর পরিমাণ পলিনেশন যদি আপনি করেন, হ্যান্ড পলিনেশন, তাহলে কিন্তু প্রচুর পরিমাণ ফলন পাওয়া যাবে। তবে সেই প্রচুর পরিমাণ ফলন পেতে বা গাছে ফুল আনার জন্য দরকার পরিচর্যা। পরিচর্যা বলতে বোঝায় গাছের বিভিন্ন ধরনের খাবার, কীটনাশক, বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইডের সমন্বয়ে গাছকে বড় করে তোলা। গাছ বড় যদি না করতে পারেন তাহলে ছাদ বাগানে কোনোভাবেই কিন্তু গাছে ফুল ফল আসবে না। আতা বা শরীফা ফল স্থানভেদে বিভিন্ন নামে পরিচিত। তাই এই ফল গাছটি আপনারা যখনই সংগ্রহ করবেন, আপনারা যে পাত্রে রোপণ করবেন সেই পাত্রে অবশ্যই ভালো করে খাবার দিয়ে গাছটি রোপণ করবেন। গাছে প্রতি 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর খাবার দেবেন।
তবে ড্রেনেজ হোল অবশ্যই ঠিক রাখবেন। এরপরে দেখবেন তরতর করে গাছ বৃদ্ধি হচ্ছে। গাছ বৃদ্ধি হবার পরে আপনার ছাদ বাগানে গাছে দেখবেন একটা নির্দিষ্ট সময়ে ম্যাচুরিটি আসার পরে ফুল আসছে। ফুলগুলো যখন আসবে তখন অবশ্যই অবশ্যই আপনি একই গাছে কিন্তু অনেকগুলো ফুল দরকার, অর্থাৎ একটি দশা পুরুষ দশার অবস্থায় ফুল থাকতে হবে, একটি দশা স্ত্রী দশা অবস্থায় ফুল থাকতে হবে। এই দুটো দশার ফুল যখনই আপনার গাছে থাকবে তখনই কিন্তু আপনি পলিনেশন করতে পারবেন। এছাড়া আপনি অন্য গাছ থেকে যদি পুরুষ ফুল নিয়ে এসে গাছকে পলিনেশন করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই করতে পারবেন। পলিনেশন করার পরে গাছে কিন্তু প্রচুর পরিমাণ গুটি ধরে, সেই গুটি থেকে কিন্তু ফল পাওয়া যায়। স্থানভেদে বিভিন্নভাবেই কিন্তু পলিনেশন করা হয়, তবে আমি হ্যান্ড পলিনেশন পদ্ধতি এর আগেও বলেছি, এর আগেও সিস্টেমটা আপনাদের জানিয়েছি, সেইভাবে পরিচর্যা করবেন। এই সময় আগস্ট মাস ছাদ বাগানে প্রত্যেকটি প্রজাতির গাছ ইনক্লুডেড গাছ, এই আতা গাছে প্রচুর পরিমাণ বৃদ্ধি হচ্ছে। এই বৃদ্ধি আরও আরও পরিমাণ বুস্টিং করার জন্য, আরও আরও পরিমাণ বাড়ানোর জন্য আপনি যেটা করবেন, খাবার প্রদান করবেন। খাবার কি খাবার প্রদান করবেন? শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এর সঙ্গে ডিএপি, এসএসপি, বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট অর্থাৎ জৈব মাইক্রোনিউট্রিয়েন্ট যেগুলো আছে সেগুলো একত্রে মিক্স করে এই সময় আপনার ছাদ বাগানে গাছের গোড়াতে খাবার দেবে। যদিও বর্ষাকাল, আমি বর্ষাকালে বলি ছাদ বাগানে গাছের খাবার দেওয়ার প্রয়োজন নেই, তবে যদি আপনি দিতে চান গাছের গোড়া থেকে 1 থেকে 2 ইঞ্চি মাটি তুলে নিয়ে তারপরে খাবার প্রদান করবেন, গাছ ভালো থাকবে, বৃদ্ধি হবে এবং গাছের স্বাস্থ্য অনেক অংশে ভালো হবে। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধুগণ, আপনারা জানেন এই সময় গাছে প্রুন বা কাটাই ছাঁটাই করা যায়, অর্থাৎ বর্ষাকালে। তাই আমি বলবো আপনারা যদি কাটাই ছাঁটাই বা প্রুন করতে চান করতে পারেন, কোনো ধরনের অসুবিধা নেই। তবে কাটাই ছাঁটাই বা প্রুন করলে যে গাছ ভালো থাকবে এমনটি নয়, গাছের বৃদ্ধি বর্ষাকালে এমনিতেই অনেক হয়। তাই যদি আপনি আরও আরোভাবে বৃদ্ধি বা ঝাঁকড়া করতে চান আপনি করতে পারেন, সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, সে সম্পর্কে কোনো হস্তক্ষেপ করার মতো বাক্য আমি বিনিময় করব না। দর্শক, এই মুহূর্তে ছাদ বাগানে যাদের আতা গাছ আছে, এই আতা গাছের খাবার প্রয়োগ করবেন এবং পাশাপাশি গাছে বিভিন্ন ধরনের ফাঙ্গাস এবং কীটপতঙ্গর আক্রমণ ঘটতে পারে, বিভিন্ন ধরনের পাতা খাওয়া পোকা, বিভিন্ন ধরনের ফাঙ্গাস, পাতা হলুদ হয়ে যাওয়ার মতো সমস্যা, পাতা পোড়ার মতো সমস্যা থাকতে পারে। তাই কীটনাশক এবং ফাঙ্গিসাইড ভেবে চিনতে প্রয়োজন হলে আপনাকে প্রয়োগ করতে হবে। যদি আপনি ফাঙ্গিসাইড প্রয়োগ করতে চান, সাপ, ম্যানসা, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar Top, Antracol, Spring, এতগুলো ফাঙ্গিসাইড আছে। যদি কীটনাশক প্রয়োগ করতে চান, ডাইমাটের 30% কম্পোজিশনে কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশকগুলো আছে, আপনারা প্রয়োগ করতে পারেন। প্রতিটা গ্রুপের কীটনাশক প্রয়োগ করার সময় জেনে বুঝে ভালো করে মাত্রা নিয়ে তারপরে কিন্তু প্রয়োগ করবেন। দর্শক শ্রোতা বন্ধুগণ, এইভাবে ছাদ বাগানে আগস্ট মাসে আতা বা শরীফা ফল গাছের পরিচর্যা করুন, সার প্রয়োগ করুন, ছোট্ট গাছ বড় থাকবে, গাছে ফল থাকলে ম্যাচুরিটি হবে এবং গাছ কিন্তু সুস্থ স্বাভাবিকভাবে গড়ে উঠবে। ধন্যবাদ।